অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যে রাজ্য সরকার থেকে বাংলার মায়েদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছে যে আপনাদের লক্ষীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে। প্রতি মাসে আপনারা পনেরোশো এবং আঠারোশো টাকা করে রাজ্য সরকারের পক্ষ থেকে আপনারা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে একটি বড়সড় আপডেট উঠে এসেছে বাংলার মায়েদের জন্য। তো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রাজ্যের মা বোনেদের জন্য। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলেই লক্ষীর ভান্ডার সম্পর্কিত সমস্ত তথ্য আপনাদের সামনে সমস্ত কিছু প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বেড়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আমরা আপনাদের সামনে তুলে ধরি। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হয়েছে, নবান্ন থেকে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে আপনাদের সামনে তুলে ধরি। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন অত্যন্ত একটি বড় খুশির খবর রাজ্যের মা বোনদের জন্য, যে বলা হয়েছে লক্ষীর ভান্ডারে ভাতা বাড়ছে, প্রতি মাসে পনেরোশো এবং আঠারোশো টাকা করে দেবে লক্ষীর ভান্ডার প্রকল্পে নিয়ে বড় খবর সামনে এলো। তো আজকের এই ভিডিওতে দেখে নেব কবে নাগাদ আপনাদের সেই বাড়তি টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। আসলে কি আপনারা পনেরোশো এবং আঠারোশো টাকা করে রাজ্য সরকারের পক্ষ থেকে পেতে চলেছেন কি, সেই এই প্রশ্নের কতটা সত্যতা রয়েছে সমস্ত কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে কভার করব। তো সবার প্রথমে রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প একটি জনপ্রিয় সরকারি উদ্যোগ। এই লক্ষীর ভান্ডার স্কিমের মাধ্যমে রাজ্য সরকার মাসিক আর্থিক সাহায্য প্রদান করেন। সাম্প্রতিক এই প্রকল্প নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। অনেকে মনে করছেন যে ভাতার পরিমাণ আরো বাড়তে পারে। এই সংবাদ মাধ্যমে রিপোর্ট অনুযায়ী ডিসেম্বর মাস থেকেই এই পরিবর্তন কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। অত্যন্ত একটি বড় খুশির খবর যে যদি আপনাদের লক্ষীর ভান্ডারের টাকা এই বাড়তি টাকা পেতে চান বা রাজ্য সরকারের পক্ষ থেকে যদি পেয়ে যান, তাহলে অবশ্যই আপনারা ডিসেম্বর মাস থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই লক্ষীর ভান্ডারে বাড়তি টাকা আসতে পারে। তো বলা হয়েছে প্রতিবেদনে এই সংক্রান্ত বিষয় ও সত্যতা নিয়ে আলোচনা করা হলো। তবে এই লক্ষীর ভান্ডার ভাতা আরো বাড়বে, পশ্চিমবঙ্গ মহিলাদের জীবনযাত্রা আরো বড় সহায়তা করবে। তবে ভাতা বাড়ছে কিনা সেটা আগে নিশ্চিত হওয়া জরুরি। অবশ্যই একটি গুরুত্বপূর্ণ আপডেট যে আপনাদের এই বাড়তি টাকা পাচ্ছেন কিনা তার জন্য আপনাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো এরপরে বলা হয়েছে পশ্চিমবঙ্গের লক্ষীর ভান্ডার প্রকল্পের সংক্ষিপ্ত পরিচয় কি রয়েছে। বলা হয়েছে লক্ষীর ভান্ডার হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি মহিলা কেন্দ্রিক প্রকল্প যা দু হাজার একুশ সাল শুরু হয়েছে। এতে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা মাসিক ভাতা পান। বর্তমান সাধারণ শ্রেণী মহিলাদের জন্য হাজার টাকা নির্ধারিত। তপশিলি জাতি এবং উপজাতি মহিলাদের ক্ষেত্রে এটি বারোশো টাকা।
এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। লক্ষীর ভান্ডার আবেদন প্রক্রিয়া খুব সহজ, যাতে আরো বেশি মহিলা যুক্ত হতে পারে। তো এরপরে দেখে নেব সাম্প্রতিক গুঞ্জন এবং সম্ভাব্য বৃদ্ধি কি রয়েছে। বলা হয়েছে সাম্প্রতিক লক্ষীর ভান্ডার বৃদ্ধির খরচ চারিদিকে ছড়িয়ে পড়েছে। শোনা যাচ্ছে যে সাধারণ মহিলারা মহিলাদের ভাতা পনেরোশো টাকা উন্নীত হতে পারে। তপশিলি জাতি মহিলাদের জন্য আঠারোশো টাকা করে দেওয়া হতে পারে সরকারের পক্ষ থেকে। এই পরিবর্তন ডিসেম্বর থেকে শুরু হলে অনেকের জীবন স্বস্তি স্বস্তি আসবে। এরপরে বলা হয়েছে যদিও এখনো সরকারি স্তরে কোনো নিশ্চিত ঘোষণা হয়নি, পশ্চিমবঙ্গ লক্ষীর ভান্ডার প্রকল্প আপডেট অনুসারে এটি একটি বড় চমক হতে পারে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত কোনো সরকারি মাধ্যম এই সম্পর্কে ঘোষণা করেনি, তাই এটি নিছক কল্পনাও হতে পারে। তো এর সত্যতা আর কি রয়েছে? বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়লে কি হবে সেই রাজ্যের মহিলাদের। বলা হয়েছে যদি সত্যি লক্ষীর ভান্ডারের ভাতা বাড়ে তাহলে গ্রামীণ মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা বৃদ্ধি পাবে। অনেক পরিবার দৈনন্দিন খরচ মেটানোর সহজ হয়ে উঠবে। বিশেষ করে তপশিলি জাতি মহিলারা আরো সুবিধা পাবেন। এই প্রকল্পে ইতিমধ্যে দু কোটিরও বেশি মহিলাকে সাহায্য করছে। ডিসেম্বর ডিসেম্বরে লক্ষীর ভান্ডার বৃদ্ধি হলে রাজ্যের অর্থনৈতিক ইতিবাচক প্রভাব পড়বে, মহিলাদের শিক্ষা এবং স্বাস্থ্যের জন্য একটি উপকারী হবে। এরপরে যে আপডেটটি রয়েছে যে বলা হয়েছে অফিসিয়াল ঘোষণার অপেক্ষায় মহিলারা। কেনই বা এত অপেক্ষা রাজ্যের মা বোনেরা? তো বলা হয়েছে সরকারের পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুসারে চলতি বছরে আরো অনেক নতুন মহিলাদের নতুন মহিলাদের অন্তর্ভুক্ত হচ্ছে। ডিসেম্বর থেকে অতিরিক্ত পাঁচ লক্ষ মহিলা এই সুবিধা পাবেন। লক্ষীর ভান্ডার স্ট্যাটাস চেক করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করুন। যদি ভাতা বাড়ে তাহলে আপনি আবেদনের সংখ্যাও আরো বাড়বে। এই প্রকল্প মহিলাদের, পশ্চিমবঙ্গের মহিলাদের ক্ষমতায়নের একটি উদাহরণ। এরপরে আপডেটটি রয়েছে অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট এবং পরামর্শ রাজ্য সরকারের পক্ষ থেকে। বলা হয়েছে লক্ষীর ভান্ডারের টাকা পেতে ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকা জরুরি। যদি না হয় তাহলে ডিসেম্বরে টাকা আটকে যেতে পারে। সরকার নতুন করে আবেদন গ্রহণ করছে। পশ্চিমবঙ্গের লক্ষীর ভান্ডার ফর্ম ডাউনলোড করে পূরণ করুন। এই প্রকল্প অন্য রাজ্যেও অনুসরণ করা হচ্ছে। মহিলাদের জন্য এটি একটি নির্ভরযোগ্য সাহায্য। প্রকল্পের ভবিষ্যৎ এবং উপকারিতা কি রয়েছে? বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা ভবিষ্যৎ আরো বৃদ্ধি পেতে পারে। ডিসেম্বর থেকে টাকা বাড়ছে কিনা সে ব্যাপারে নির্দিষ্ট তথ্য না থাকলেও প্রচুর নতুন মহিলা এতে যুক্ত হবেন। এতে সেই সমস্ত নতুন পরিবারের আয় বৃদ্ধি পাবে। সরকারের লক্ষ্য লক্ষ্য হলো সকল যোগ্য মহিলাকে সাহায্য করার। যদি ভাতা বাড়ে তাহলে এটি একটি মাইল ফলক হবে। এরপরে বলা হয়েছে আশা এবং অপেক্ষা রাজ্যের মহিলাদের জন্য। বলা হয়েছে লক্ষীর ভান্ডার বৃদ্ধির খবর মহিলাদের মনে আশা জাগিয়েছে। ডিসেম্বর মাস আসতে চলেছে, তাই সকলে অপেক্ষায় রয়েছেন। যদি এটি সত্যি হয় তাহলে অনেক অনেকের জীবন সহজ হবে। সরকারের এই উদ্যোগ মহিলাদের উন্নয়নে সাহায্য করছে। লক্ষীর ভান্ডার আবেদন স্ট্যাটাস চেক করুন এবং শেষ পর্যন্ত এটি পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য একটি বড় উপহার। তো আশা করি এই আপডেটের মাধ্যমে, এই তথ্যের মাধ্যমে সমস্ত কিছু প্রশ্নের উত্তর আপনারা আশা করি পেয়ে গেছেন যে আপনাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা প্রতি মাসে পনেরোশো এবং আঠারোশো টাকা হতে পারে। এখনো পর্যন্ত রাজ্য সরকারের অফিসিয়াল বিজ্ঞপ্তি এখনো আসেনি। যদি সেই বিজ্ঞপ্তি এই লক্ষ্মীর ভান্ডারের রিলেটেড কোনো বিজ্ঞপ্তি রাজ্য সরকারের পক্ষ থেকে উঠে আসে, সবার প্রথমে আপনাদের সামনে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই রাজ্যের মহিলারা একটু অপেক্ষা করুন, মা বোনেরা একটু অপেক্ষা করুন। আশা করি এই ভোটের আগেই আপনাদের সেই লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়তে পারে। তো অবশ্যই আপনারা ধৈর্য রাখুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন যে লক্ষ্মীর ভান্ডারের প্রত্যেকটি আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।